Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlogs তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন সকাল ছটা, আর এখন থেকে দিনটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। বাইরে পড়ছে ঝিরঝির করে বৃষ্টি, সারা রাতে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়ছে। আর সারা রাত আমার ঘুম হয়নি, পাপাও ঘুমায়নি, খুব কষ্ট পেয়েছে সারা রাত ধরে। সকালবেলাতেও ঘুমায়নি, এখন একটু ঘুমালো, আমি উঠে পড়লাম। অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো করতে হবে, তারপর পাপাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটু বৃষ্টি কমলে তারপরে বেরোবো। তো সকাল সকাল রান্না বসিয়ে দিলাম। রান্না করব আজকে কচুর গাঁটি দিয়ে ডিমের ঝোল করব। ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, একেবারে দুপুর আর রাতে রান্না করে নেব। আর এখানে আলু কেটে নিয়েছি, আলু ভাজবো বলে। দেখো কচুর গাঁটিগুলো কেটে ধুয়ে রেখেছি। আজকে একটু হালকা হালকা বেশি সিদ্ধ করব না, কারণ আগের দিন অতিরিক্ত পরিমাণে সিদ্ধ হয়ে গেছিলো, খেতে ভালো লাগেনি। তো আজকে একদম কম সিদ্ধ করব। আর হচ্ছে ময়দা মেখে নিয়েছি, পরোটা করব। এটা আমার সকালবেলার টিফিন, আর সুমনকেও টিফিন দিয়ে দেবো। তো এইগুলো কাজকর্ম সব কমপ্লিট করে নিয়ে ঘর দোর পরিষ্কার করে বিছানাপত্র তুলে নিয়ে একটু স্নান করে তারপরে পাপাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, যেহেতু এগারোটার সময় ডাক্তার আসেন। ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, ছাড়িয়ে নিয়েছি। আর গাটিগুলো দেখো আজকে কত সুন্দর সিদ্ধ হয়েছে, বেশি একদম গলে যায়নি, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো আলু ভাজাটাও আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরোটাও যেহেতু করা হয়ে গিয়েছে, এখন তরকারিটা বসিয়ে দেবো। পাপা রাত্রিবেলাও সেরকম কিছু খায়নি, আর সকাল থেকেও এখনও পর্যন্ত কিছু খায়নি। তো ওর জন্য একটু সুজি করে নিলাম, এখন একটু খাওয়াবো আর ওখানে নিয়েও যাব। কতক্ষণ দেরি হবে তা তো বুঝতে পারছি না, ভালোই ভিড় হয়। তো যাই হোক, ওর জন্য সুজিটা করে নিলাম। আর এখানে আমি এখন ডিমের তরকারিটা বসাবো, কোনো মশলা দেবো না, আমি কচুরগাটির তরকারিতে কোনো মশলা দিই না, এমনিই ভালো লাগে খেতে। তো একটু রসুন আর একটু পেঁয়াজ ফোড়ন দেবো, আর একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো দেবো, একটু লঙ্কার গুঁড়ো এরকম দিয়ে নামিয়ে নেবো তরকারিটা।
রান্না হয়ে গেছে। আর একটু ঝোল রাখবো, নয়তো এই কচুর গাটিতে ঝোল শুকিয়ে যায়। আর একটা হচ্ছে সুমনের একটু ঝোল ভালো লাগে খেতে, আগের দিন পুরোই শুকিয়ে গেছিলো। হয়ে গেছে রান্না।
মা আলুটা ঠিকঠাক পড়ে না বলে কালারটা বোঝা যায় না। সব কিছু কমপ্লিট করে তৈরি হয়ে গিয়েছি, এবার স্নান করে যাচ্ছি। আবার তো এসে স্নান করতে হবে, একটু বেলাতেই করব। পাপাকে তৈরি করে নিয়েছি, আর সুমন স্নানে গিয়েছে। যেহেতু সাড়ে দশ এগারোটার কমে আসেন না ডাক্তার, তো সাড়ে দশটার সময় বাড়ি থেকে বেরোবো। সব কিছু হয়ে গিয়েছে, সুমনের টিফিন গোছানো থেকে সব কিছু কমপ্লিট। এখন সুমন আসলে ওকে খেতে দেবো, আমি খাবো, পাপাকে খাওয়ানো হয়ে গেছে, তারপর যাব। বৃষ্টি পড়ছে বাইরে, বাইরে ভাবছি বাইকে আর যাবো না, এখান থেকে টোটো ধরে নেবো। আর যদি বৃষ্টি কমে যায় তাহলে বাইকে যাব। বাবা বা হ্যাঁ, জিপটাই পুরো ভরে গেছে, তাকাচ্ছে। পরোটা আলু ভাজা নিয়ে নিয়েছি, খাবো। সুমনকে খেতে দিয়ে দিয়েছি। গেটের সামনে দাঁড়িয়ে আছি, সুমন বাইক আনতে গেছে। এই যে আমার পাপা। বাবা, বৃষ্টিটা এখন বন্ধ আছে, ওই জন্যই বাইকে যাব।
পাপা।
বুবু, যে দুষ্টুমি শুরু হয়ে গেছে। বাড়ি আসলাম, দেখেছো ঘুরে ফিরে। এই যে ওষুধ খাওয়ার পরে এখন একটু চনমনে ভাব হয়েছে, এই যে এখন একটু পায়ের পরে জোর দিচ্ছে, দেখেছো দুষ্টুমিটা? দেখো যত বারণ করছে এখানে যেতে তত ততই দুষ্টুমিটা করে যাচ্ছে। আমাদের অনেক আগেই হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যেটা হয়েছে সেটা ডাক্তারবাবু আজকে এগারোটার বদলে বারোটায় এসেছেন, তো সেখানে এক ঘন্টা লেট হয়ে গেল। সুমন আমাদেরকে দিয়ে আবার অফিস গেল। তো বললেন যে এটা এখন সব বাচ্চাদের হচ্ছে, বিশেষ করে যারা পড়ুয়া ছাত্র, মানে স্কুল পড়ুয়া বাচ্চাদের এগুলো বিশেষ করে হচ্ছে। আমাকে জিজ্ঞাসা করলেন বাড়িতে নিশ্চয়ই কারোর এরকম হয়েছে। তাই বললাম ডাক্তারবাবু আমাদের তো কারোর হয়নি। তো বললেন যে এটা ওয়েদারের সাথে আসছে, আর এক হচ্ছে বাচ্চাদের, মানে যারা স্কুলে পড়ছে সেসব বাচ্চাদের বিশেষ করে হচ্ছে। দুষ্টুমি শুরু হয়েছে, এটাই আমি চাই। একটু ছুটতে হবে পিছনে, কিন্তু ঠিক আছে, ও চনমনে ভাবটাই পছন্দ। ধরতে দিচ্ছি না, রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে। শরীর খারাপ, আজকে ওখানে গিয়েও সবাইকে ডেকে বেড়াচ্ছে, এই এই এখন ডাক শিখেছে, সবাইকে ডেকে বেড়াচ্ছে, আর একভাবে বসবে না। আগের বার পর্যন্ত যেবার গেল, আগে লাস্ট যেবার দেখিয়ে আসলাম একদম চুপচাপ হয়ে দেখছে সবাইকে কি করে, আজকে নিজে পুরো দুষ্টুমি করে আসলো।
আর বাড়ি এসে দুষ্টু স্নান করে দিয়েছি, উষ্ণ গরম জলে স্নান করাতে বললেন, সেটাই করিয়েছি। ওষুধ দিয়েছেন, এক সপ্তাহ সময় দিলেন, যেগুলো সারতে একটু সময় লাগে। এখন সব বাচ্চাদেরই হচ্ছে, তাই বলছি সব বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন, এরকম দেখলে অবশ্যই ডাক্তার দেখাবে। ওর পেছনে এখন সময় দিতে হবে। আমি নিজেও স্নান করব, দেখি ঘুম পড়ে কিনা, ঘুম পড়াবো। কেমন হয়েছে ওর পায়ে দেখো, এই দেখো, আবার দেখি, এই দেখো, দেখেছো ও যে কি কষ্ট পাচ্ছে সে ওই জানে, আমরা বুঝতে পারছি। কিন্তু ওই যে বাচ্চা বলে না, বাচ্চারা এসব ইয়ে করে না। না না বাবা তুমি খেলো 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 খেলো, এরকম হয়েছে। এটা এখন সব বাচ্চাদেরকে সাবধানে রাখবে, এরকম দেখলে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবে। এখন জানলায় দাঁড়িয়ে ধরেছে, ধরে এখন বাইরের জিনিস দেখাতে হবে। বাইরে বৃষ্টি পড়ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘ করে আছে। বুবু, ও বুবু দাঁড়িয়েছে, নিজে নিজে দাঁড়িয়েছে। এখন খেতে বসলাম, তিনটে বাজে। সকালে একটু আলু ভাজা আছে, ওই যে শাক, কালকে সেই শাকটা গরম করলাম, আর ডিমের তরকারি। পাপা ঘুমাচ্ছে ওই ঘরে, ঘুমা, কালকে সারা রাত একটু ঘুমায়নি। আমি এখন খেয়ে দিয়ে যদি পাপা না ওঠে একটু ঘুমাবো।
সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যাবাতি দিয়ে আসলাম, সুমনও চলে এসেছে। তো পাপার জন্য সন্ধ্যাবেলা টিফিনটা করে ঠান্ডা করতে দিয়েছি, আর আমাদের জন্য এখানে করেছি চাউমিন করব, তো সিদ্ধ করে একটু শুকাতে দিয়েছি, আর এখানে ডিমটা ভেজে নিচ্ছি, এক চাউমিনই করব। আর আমাদের বেশিরভাগই সন্ধ্যাবেলায় পাস্তা, ম্যাগি, চাউমিন এগুলোই খাওয়া হয়। তো এখন চাউমিন করে নেবো, এটা খাবো এখন সন্ধ্যাবেলার টিফিনে। পাপার এখানে খাবার বসিয়ে দিয়েছি, রাত্রে যেটা খাবে। আর সারাদিন ধরেই বৃষ্টি পড়ছে, তো সুমনের এখন খেতে ইচ্ছা করেছে একটু কফি, বললো একটু কফি বানাও, তো এখন দুজনের জন্য একটু কফি করে নেব। আর তারপরে আমাদের ভাতটা রাত্রিবেলা শুধু ভাত করতে হবে, আর তরকারি তো আছে, তো তারপরে ভাতটা বসিয়ে দেবো।
পাপাকে খাইয়ে ওষুধ খাইয়ে ঘুমাচ্ছে পাপা এখন, মানে ঘুম পাড়িয়েছি। আমরা এখন খেতে বসলাম, সাড়ে দশটা বাজে, এই সাড়ে দশটা বাজে, দশটা পনেরো বাজে। তাড়াতাড়ি খেয়ে দেনি, বাইরে ভালো বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর পাপা কখন ওঠে কী করে। দুপুরের তরকারি, ডিমের তরকারি আছে, আর হচ্ছে ভাত। আর সুমন একটু ঘি দেখাচ্ছে, গরম ভাত করেছি।
এখন বাজে দশটা চল্লিশ। খাওয়া দাওয়ার পরে যে কাজগুলো থাকে সব হয়ে গিয়েছে। পাপা ঘুমাচ্ছে আর ওঠেনি এখনও পর্যন্ত, এরপরে হয়তো উঠবে, কারণ অনেকক্ষণ ঘুমাচ্ছে তো টানা। তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর বললাম একটু দশটা চল্লিশ বাজে, তো এখন শুয়ে পড়বো। ঘুম তো হবে না, যদিও কালকে সারা রাত জেগেছিলাম সকালবেলা পর্যন্ত, দুপুরবেলাও খুব যে ভালো একটা ঘুম হয়েছে বলবো না। যাই হোক দেখি শুয়ে পড়বো, একটু ফোন টোন ঘাঁটবো, এটা ওটা করবো, নিজের কাজটা কমপ্লিট করে রাখবো। আর বাইরের ওয়েদারটা কিন্তু আজকে ভীষণই ভালো ছিল, ভীষণই ভালো। সারাদিন বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, যদিও ঘরে যেমন গরম তেমনই আছে। জানালা যতক্ষণ খোলা ছিল ভালো একটা হাওয়া আসছিলো, এখন তো বন্ধ করে দিলাম। খুব সুন্দর ওয়েদার ছিল আজকে সারাটা দিন। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। তোমরা ছাড়া আমি কিছু না, তাই আমাকে এগোতে প্লিজ একটু সাহায্য করো। দেখা হচ্ছে পরের ব্লগে। Good night.